আঙুলের ফাঁকে চার বিঘা, এ দিনের মাঝে অন্ধকার, তবুও মনের আড়ালেই রয়ে যায় যে কথা। মন মুখরতা।
রং, রূপ এবং বৈচিত্র্যে ভরা খামখেয়াল আয়োজিত আর্ট অ্যান্ড অটম আমাদের পুরাতন সাংস্কৃতিক ঐতিহ্য থেকে শুরু করে মডার্নিজমের ছোঁয়া সবকিছুই পাবেন এই প্রদর্শনীতে। এবং এই প্রদর্শনী যে সামগ্রীগুলি পাট, মাটি, বাঁশ, বেত দিয়ে তৈরি করা যে নানান সামগ্রীগুলি রয়েছে সেগুলি শুধু আমাদের সৌন্দর্যকে ব্যক্ত করে না, বরং আমাদের যে ঐতিহ্য, আমাদের সংস্কৃতি তারই বহিঃপ্রকাশ ঘটায়। আমরা কথা বলবো এই আর্ট অ্যান্ড অটমের আয়োজকদের সঙ্গে, তবে তার আগে আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এই খামখেয়াল আয়োজিত আর্ট অ্যান্ড অটমের প্রদর্শনী।
এই আমাদের খামখেয়াল আয়োজিত এই আর্ট অ্যান্ড অটামটা মূল উদ্দেশ্য হচ্ছে প্রমোশন অফ ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স। মানে এখানে যে সমস্ত আর্টিসানসদের আপনারা দেখছেন তারা নিজের হাতে জিনিসগুলো বানান, তো সেই জিনিসটা আমরা প্রমোট করার জন্যই এই এক্সিবিশনসগুলো অর্গানাইজ করি। আর্ট অ্যান্ড অটামটা আমাদের খামখেয়ালের পাঁচ বছর তো চলছেই, তাছাড়াও আমাদের আরও অনেকগুলো এক্সিবিশনসও হয়। আটে বৈশাখ যেটা ঠিক ওই সময়টায় হয়, আটে বসন্ত আমরা শুরু করেছি। তাছাড়াও শুধু এক্সিবিশনস নয়, আমরা আরও অনেক রকম সোশ্যাল কাজগুলো করি, যেমন ব্লাড ডোনেশন ড্রাইভ হয় আমাদের, বাচ্চাদের জন্য আমরা খেলার ছলে বলে একটা ইভেন্ট অর্গানাইজ করি। তো আরও অনেক কিছুই প্ল্যানে আছে। তো এইসব নিয়েই মানে যতটুকু সবাইকে একটা কমিউনিটি লিভিং কমিউনিটি টুগেদারনেস আনা যায় সেই মতো ভেবেই আমরা এই কনসেপ্টগুলো করি। করি যেমন আমাদের ডেকোরেশনটা যদি বাইরে দেখতে পারেন, আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি এক তো নিজেদের হাতে বানানো এমন জিনিস যেগুলোকে আমরা আবার রিইউজ করতে পারি বা রিসাইকেলও করতে পারি, তো সব কিছু মাথায় রেখেই আমরা এই কনসেপ্টটাকে করি। আচ্ছা, আমাদের শুরু হয়েছে গতকাল থেকে, পাঁচ তারিখ থেকে, এখনও আজকের দিনটা চলছে আর কালকের দিনটা চলবে, মানে আগামীকাল চলবে। এটা তিনটে থেকে নটা চলছে। আর এই এখানে এক তো এক্সিবিশনটা যেটা চলছে আপনি দেখতে পাবেন যে নানান রকমের হ্যান্ডওয়ার্ক, ক্রাফট, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ক্লে আর্টিস্টদের কাজ আছে, ওপরে বাঁশি পুতুল আছে, আমরা মজিলপুরের পুতুলও নিয়ে এসেছি। তারপরে নানান রকম হ্যান্ড হ্যান্ডওয়ার্ক, যেমন এখানেও দেখতে পাচ্ছেন শাড়ির হ্যান্ড ব্লক প্রিন্ট, নিজের হাতে করা সমস্ত জিনিস আছে। তাছাড়াও আমাদের ওপেন মাইক হয় একটা সেশন, যেখানে ওখানেও আমরা ক্রিয়েটিভ ইন্টেলিজেন্সকে প্রমোট করার চেষ্টা করি, যাতে একটা স্টেজ পায় ওরা নিজেদের ট্যালেন্টটা শোকেস করানোর জন্য।
এক্সিবিশনে সবচেয়ে ভালো লেগেছে ওই বাঁশি বাঁশি পুতুলগুলো। একটা পুতুল যে বাজে, একটা টেরাকোটার পুতুল, তাতে আওয়াজ বেরোচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। এবার কি হয়, এগুলো সত্যি আগে যখন একটা দেশি মেলা হতো তার মধ্যে হয়তো গিয়ে পাওয়া যেত। গান টান গাইতে গেলে মেলাগুলোর মধ্যে যাই, কিন্তু ঘুরে দেখা হয় না। সেটা খামখেয়ালের প্রদর্শনীতে এসে ঘুরে দেখা হয়।
এক্সপেকটেশন ছিল না, আমি জানতামও না এখানে ঠিক এক্স্যাক্টলি কিরকম মালাটা হচ্ছে। জায়গাটায় বহুবার এসেছি, এই গ্যালারিটা আমার খুব পছন্দের গ্যালারি, কিন্তু আজকে গ্যালারিটা একদম অন্যভাবে সেজেছে আর কি। হ্যাঁ, নর্মালি এখানে আসি আর্ট এক্সিবিশন দেখতে, সেখানে দেয়ালে নানান রকম পেন্টিং থাকে, তো আজকে তো পুরো স্টল টল হয়ে হ্যাঁ পুরো ঝমঝম মানে জমজমাট হয়ে রয়েছে আর কি। হ্যাঁ, তো সেটা ভীষণ ভালো লাগছে। এবং যেটা একটু আগে অনিন্দ্য বলেছিল যে এখানে নানান রকম হ্যাঁ যে যেই যে প্রোডাক্টগুলো আমরা একটা সময় হ্যাঁ বাংলার গ্রাম বাংলার মেলা টেলাতে দেখতাম, হয়তো আগে কলকাতাতেও মেলাতে দেখতাম, আজকাল এইগুলো প্রায় দেখাই যায় না। হ্যাঁ, হাতে কেউ হাতে বুনছেন, এবং তার সাথে সাথে যে মডার্ন জিনিসপত্র, যে আমি এখানে এক্ষুনি দেখছি যে জুতোতে উনি নিজে আলাদা করে পেন্টিং করে একদম কাস্টমাইজ জুতো বানাচ্ছেন, এই দুটোর একটা মেলবন্ধন হয়েছে, এটা দেখতে খুব মজা লাগছে। মানে এটা খালি যে কি বলবো পুরোনো দিনে গ্রাম বাংলার ঐতিহ্যকেই ধরে তুলে ধরছি তা না, তার সাথে মডার্ন জিনিসপত্র মিশিয়ে আছে, মডার্ন আর্টও মিশিয়ে আছে। এমনি ওইখানে এইখানে তুমি দেখতে পাচ্ছি যে বাঁশের যে তালপাতা সেপাই, হ্যাঁ আমার বাড়িতেও একটা আছে, হ্যাঁ তো সেগুলো বিক্রি হচ্ছে। ওদিকে বাঁশির ভেপু দেখলাম, সেগুলো বিক্রি হচ্ছে। আবার নতুন নিচে গিয়ে দেখলাম যে একটা এক ভদ্রমহিলা বিক্রি করছেন একটা দারুণ দেখতে কার্টুনের ব্রোচ, যেটা সেলাই করে করে বানানো, খুব খুব ইন্টারেস্টিং দেখতে, ওরকম আগে আমি কখনো দেখিনি। তো সেই জন্য বলছি এটা আমার কাছে খুব নতুন রকম অভিজ্ঞতা। আর তার সাথে তো গান বাজনা হচ্ছে, পুরো একটা মেলার মতন একটা ফেস্টিভ মুড, আর এটা পুজোর আগে ঠিক হচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় যে এটা অলরেডি যে আর যেরকম ভিড় দেখছি, আজকে তো বোধহয় সেকেন্ড দিন আর কি, নাকি কালকেও আছে, কালকে রোববার, আমার বিশ্বাস যে প্রচুর লোকজন হবে। হ্যাঁ, এবং
খুব ভালো লাগছে যে দু রকমই জিনিস যে আছে, একরকম নেই, সেটা খুব ভালো। যে কোনো জিনিসই একরকম না হয়, অনেক রকম হলে খুব ভালো হয়, এক্ষেত্রেও তাই হচ্ছে, সেটা খুব ভালো।
আপনার দোকানের স্টলের নাম?
পুটলি গোপাল। আমার মেনলি হচ্ছে এগুলো সব হাতে এমব্রয়ডারি করে জুয়েলারি বানানো। ইয়াররিংস আছে, চোকার আছে, নেক পিসেস আছে, ব্রোচ আছে, আংটি আছে, এইসবই আছে।
আচ্ছা, আপনার স্টলের নামটা কি?
মজিলপুরের মাটির পুতুল।
আচ্ছা,
মাটির পুতুল তো এখন নেই, এখন আর কেউ বানায় না। এখন বাচ্চারাও কেউ মাটি ঘাঁটতে চায় না, বা বাচ্চাদের যে বাবা মা তারাও আর মাটির পুতুল বাচ্চাদের হাতে দিতে চায় না। কিন্তু এই আমাদের যে মজিলপুরের মাটির পুতুল, ধরুন এর প্রত্যেকটা পুতুলের একখানা ক্যারেক্টার আছে। তো যার জন্যে আপনাকে এই এটাকে মাটির পুতুল সম্বন্ধে জানলে পুতুলের ক্যারেক্টারটা জানতে পারবেন, বা পুতুল শিল্পী যে তার চিন্তাভাবনা সম্বন্ধেও একখানা আপনি আইডিয়া পাবেন। তো আমাদের এখানটায় দেখুন, এটাকে আমরা আহ্লাদি পুতুল বলি এই পুতুলটাকে। এই আহ্লাদি পুতুলটা এদের কাজটাই হচ্ছে কি মানুষকে হচ্ছে কি একটু হাসি খুশি মজাতে রাখা। এই পুতুলটাকে দেখলে দেখবেন অনেকেই হাসে, হয়তো অনেকে বলে মোটা মোটা গোলগাপ্পা বা প্রেগনেন্ট, এরকম এরকম অনেক ধরনের কথা বলে। সেই কথাটা বলে তারাও হাসে। এর ক্যারেক্টারটা যেটা সেটাই ফুটিয়ে তোলাটাই হচ্ছে আমাদের এই শিল্পের কাজ।
আমাদের স্টলের নাম হচ্ছে সূত্রান। আমরা কলকাতা বেসডই। ইভেন আমাদের শাড়ি এবং ব্লাউজের সমস্ত রকম পেয়েছে। আমরা স্পেসিফিক্যালি মালকাটন শাড়ি, টিস্যু শাড়ি, জামদানি, আসাম খাদি, এই স্পেসিফিক জায়গাগুলোতেই করি। আমরা কোনো প্রিমিয়াম বেসে না, আমরা শাড়ি হচ্ছে স্পেসিফিক্যালি ডেইলি ওয়্যার। আর এখন যেহেতু দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর জন্য আমাদের কালেকশনস আছে। ইভেন এখন আমরা যেখানে খামখেয়ালে প্রেজেন্ট আছে, আর্ট অ্যান্ড অটামে আছি, স্পেসিফিক্যালি আমরা দুর্গাপূজা কালেকশন নিয়ে এসেছি। এর বাইরেও আমাদের আলাদা অনেক কালেকশন। হ্যাঁ, ডেফিনেটলি চেনা জানা লোক তো ডেফিনেটলি দেখা হয়ে যাচ্ছে, হয়েছে, কিন্তু অন্যান্যরাও আসছেন, তারা জানতে পারছে। সেটা আমাদেরও একটা বিরাট বড় প্রাপ্তি যে আমরা এরকম একটা জায়গায় এসেছি, এতজনের সাথে দেখা হচ্ছে, অন্যরা নতুন লোক আসছেন, তারা আরও জানতে পারছেন। তো it's definitely a good
Stall which my friend has. She deals in leather products which are exclusive all over Kolkata, but I'm finding everything exclusive over here. So just come in, I would look around and maybe I would be in a better position to speak more. Thank you. I'm from, from Park Street, Chowringhee.
নতুনত্ব জিনিস পেলাম দেখতে। রেজিন আর্ট খুব ভালো, ক্লে আর্ট খুব ভালো, আরও নতুন নতুন জিনিস আছে দেখার মতন। তারপরে এই বাইরের জিনিস আছে অনেক কিছু, আর নতুনত্ব অন্যরকম।
আমাদের পুরাতন ঐতিহ্য এবং সংস্কৃতিকে মাথায় রেখে এই যে প্রদর্শনী, তা সত্যিই প্রশংসনীয়। আপনার আয়োজনদের আয়োজকদের কাছ থেকে যেমনটা শুনলেন, গ্যালারি গোল্ডে আয়োজিত এই প্রদর্শনী চলবে পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত। তাই আপনাদের অনুরোধ করব আর দেরি না করে চলে আসুন এবং উপভোগ করুন খামখেয়াল আয়োজিত art and autumn. Camera Chayanjit মান্নার সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।
বন্ধু তোমায় গান শোনাবো বিকেল বেলা, বন্ধু তোমায় গান শোনাবো, এ গান শোনাবো, এ গান শোনাবো বিকেল বেলা।